আবারও অনেকদিন পরে লাইভে চলে আসলাম।
ভিতরে একদম
লক্ষ্মীপুর থেকে আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। বৃষ্টি পড়তেছে অনেক জোরে,
পানি বাবা,
অনেক বৃষ্টি হচ্ছে লক্ষ্মীপুরে, তাই লাইভে সরাসরি আপনাদেরকে বৃষ্টি পড়তেছে দেখানোর জন্য জয়েন করলাম। কে কোত্থেকে দেখতেছেন আমাদের লাইভটা করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই হলো অবস্থা। সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই হলো অবস্থা বৃষ্টির, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। এ হলো আমার ছেলে ছোট মিয়া।
চোখে পানি পড়ে গেছে, ওই দেখো।
হ্যাঁ, তুমি কি বলবা বলো?
চোখে পানি পড়ে গেছে।
তোকে পানি পড়ে গেছে, তুমি বৃষ্টিতে ভিজবা? হ্যাঁ,
হ্যাঁ,
কখন ভিজবা, আজকে না কালকে?
আমি বিশ্ব।
তুমি গোসল করনি? তুমি হ্যালো বন্ধুদেরকে বলে দাও, কিছু বলে দাও। হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
হ্যালো বন্ধুরা, বাবা আমাদেরকে কত করে দিবে। আমি আজকে গোসল করতে পারবো। হ্যাঁ, ওই চলে গেছে।
হুম
এদিকে বৃষ্টি পড়ে রাতে, এদিকে একদম বৃষ্টি পড়ে।
হুম
আমি কেমনি করতে পারি না।
হ্যাঁ,
আমি ওদিকে হয় না।
এ হচ্ছে আমাদের সেলিব্রিটি। ও আমার সাথে সবসময় লাইভে আসি কথা বলে, আপনারা যার কথা শুনেন সবসময়।
ওই দেখো কতগুলো পানি পড়ে।
এ হচ্ছে, ওর নাম হচ্ছে আনাস। ও আপনাদেরকে পানি দেখাচ্ছে।
একটা পানি, একটা পিস দেখাবো।
এটা পানি না? হ্যাঁ,
হুজুর, আমি পিস দেখাবো।
এটা পানি দেখাচ্ছ যে তুমি, তোমার স্যারা দেখা যাচ্ছে না তো, বন্ধুরা তোমাকে দেখতেছে না। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একটা মাছ ধরবো।
হুম হুম।
আমি একটা দুটো মাছ, একটা পিসটা, একটা পছন্দ, একটা
এই হলো আজকের বৃষ্টির অবস্থা। আকাশে মেঘ অনেক জোরে ডাকতেছে। Jaimon, how are you? Fine.
দে।
না, এখন বৃষ্টি, তুমি ইয়ে লাগাই না, বলো না বন্ধুদেরকে, বলো যে জোরে সোরে বৃষ্টি হচ্ছে।
হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো?
কে কোত্থেকে দেখতেছেন আমাদের,
আজকে বৃষ্টি হচ্ছে, ওই দেখো।
প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন।
Jam Diamond, how are you brother? Thank you like করার জন্য, thank you, thank you. এ হচ্ছে আমাদের সেলিব্রিটি, সবসময় ও আমার সাথে লাইভে থাকে, আমার ছেলে, ছোট ছেলে। বলো আনাস, তুমি বলো কিছু বল, তুমি দাঁড়ায় বলো, দাঁড়ায় বলো, দাঁড়ায় দাঁড়ায় যাও, তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও না, তুমি এভাবে থাকলে।
হ্যালো বন্ধু, আমি হ্যালো বন্ধু, একটা আর্টিস্ট একটা মেসেজ দেখো আমার
এ হলো আমার ছেলে, তুমি উঠে দাঁড়াও না। হ্যাঁ বলো, বন্ধুদেরকে এদিক দিয়ে দেখে থাকা বলো।
বন্ধু সবাই কেমন? I am Superman.
হ্যাঁ
আরে সুপারম্যান হয়ে গেছে।
তুমি বৃষ্টি বৃষ্টি হ্যাঁ বলো, তুমি বলো, তুমি বলো।
সুপারম্যান, আমরা যাই সাথে আমরা বন্ধু কি করতেছে?
বৃষ্টি পড়তেছে, জোরে বৃষ্টি পড়তেছে,
এই দেখো দেখো
সবাই বেশি বেশি করে শেয়ার করেন এবং কি লাইক করে দেন, কমেন্ট করে দেন। এই হলো বৃষ্টি পড়তেছে জোরে সোরে। এই হচ্ছে আমার গাছ, আমার গাছের মধ্যে জাম্বুরা ধরছে, কে কে খাবেন, যারা যারা খাবেন, খাওয়ার ইচ্ছা আছে কমেন্ট করে জানান, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেওয়া হবে। আনাস তুমি কি করো?
কোনটা বানাচ্ছি?
হ্যাঁ
কোনটা বানাবো?
কি বানাবা? এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো।
কোনটা বানাবো? দাঁড়া,
জ্যাম জাইমন ব্রাদার কেমন আছেন?
কোনটা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইনশাল্লাহ। তাতে টপ মেসেজ, অল মেসেজ। আকাশে অনেক জোরে সোরে ডাকতেছে, আকাশের আওয়াজ হয়তোবা লাইভের মধ্যে শুনতেছেন, বিজলিও চমকাচ্ছে, মনে হচ্ছে জোরে সোরে আরো জোরে সোরে বৃষ্টি বাড়বে। হ্যাঁ বৃষ্টির গতি বাড়তেছে। আনাস বলো, তুমি কি বলো বলো।
আমার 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 কাছে কালি, আমার কাছে কালি,
তুমি রিমোট হাতে হাতে করে নিয়ে ঘুরতেছো কেন?
কালি,
হ্যাঁ তুমি গা ভিজে না, ভিজালে মারবে তোমাকে।
আমার কাছে কালি,
এ হচ্ছে যে বৃষ্টি পাগল, বৃষ্টি একটু বৃষ্টি হলে উঠানে দাঁড়াই যায়।
আমার কাছে কালি।
তোমার কাছে কালি?
বড় তোমার হাতে কালি লাগিয়েছে কেন? বড় বলো,
তুমি বন্ধুদেরকে বলো।
তোমার হাতে কালি লাগিয়েছো কেন বলো?
হ্যাঁ
বলো, তুমি হাতে কালি লাগিয়েছো কেন বলো?
হুম
আব্বা আবার খাটতাছে, আব্বা আব্বা আবার খাটতাছে।
জি আব্বা। হ্যাঁ, আকাশে বিজলি চমকাচ্ছে, তুমি চলে আসো, ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও। আনাস, আনাস তুমি ভিতরে ঢুকাও। আনাবা, আনাবা রে, সাজা লাগাইছি, সাজা লাগাইছি।
আমাকে মাথা লাগাই দিচ্ছে।
পাতা ফেলো, তুমি পাতা ফেলো, তোমার হাত থেকে পাতা ফেলে দাও, পাতাতে ময়লা আছে, ফেলে দাও। তুমি এদিকে চলে আসো। এই আনাস, আনাস ব্যাট নিয়ে এসেছে মাম্মা। ও বিরিয়ানি খাই ফেলতেছে, তুমি বিরিয়ানি খাই নাও, যাও। বাবা লাইভ করে নি, তুমি বিরিয়ানি খাই নাও, যাও। আমার ছেলে নাচতেছে, সবাই দেখেন আমাদের পাগল নাচতেছে। এ হলো আমাদের সেলিব্রিটি। এ তুমি কি করো? তুমি পানি দেখতেছো, বলো এদিক তাকায় বলো। আবার এদিকে যাচ্ছে অক্টোপাস। তুমি কি অক্টোপাস? আনাস তুমি কি অক্টোপাস? না, তুমি ওদিকে যাইও না, ওদিকে যাইও না, ওদিকে যাইও না, ওদিকে যাইও না, তোমাকে এখন মারবে। এটা কি কি অক্টোপাস দেখে দেখাও তো, দেখে বন্ধুদেরকে দেখাও। C C C C, ফেলা ফেলা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। এই হলো বৃষ্টি পাগল। বৃষ্টির পানি দেখলে হয়েছে, আর কিছু লাগে না। সুযোগ পাচ্ছে না বৃষ্টিতে ভিজার জন্য। বিরিয়ানি খাই ফেলতেছে, তোমাকে দিবে না বলতেছে যে।
বলো। তুমি চুল ভিজাচ্ছ কেন? মারবে এখন, আমি জানি না, আমি কিচ্ছু বলবো না।
হ্যালো বন্ধু, তোমরা একটা বাচ্চা
এই তুমি বৃষ্টিতে মাথা ভিজাচ্ছ কেন? গা ভিজাচ্ছ কেন তুমি? বৃষ্টিতে বড় বড় সাপ পড়বে, সাপ পড়বে, আল্লাহ সাপ ফেলবে, আল্লাহ উপর থেকে সাপ ফেলবে, তোমার গায়ে পড়বে সাপেগুলা। বলো বলো, আমরা বৃষ্টিতে বৃষ্টির পানি দেখতেছি। হ্যাঁ, পানি ফেলতেছো কেন বাবা?
সকালে সকালে করো,
হ্যাঁ, সকালে কি করবো?
সকালে কাটবো।
মাম্মা দেখো, হাফ বৃষ্টি ভিজতে আমাকে কিছু বলছে না, তোর মাথা ভিজে যাচ্ছে না, পানি দিতে বলছে না।
এই আনাস, এটা রাখো।
ওই মাথা পুরো ভিজিয়ে গেছে না যাচ্ছে।
গা এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। এ হলো আমাদের পাগল,
মাম্মা
বৃষ্টি পানি দেখলে এর পাগলামি শুরু হয়ে যায়।
ওবারটা আমি ওবারটা না আমাদের এখানে
এ হলো আমাদের পাগল। সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করেন, কমেন্ট করে জানান আমাদেরকে কে কোত্থেকে আমাদের সাথে লাইভে শেয়ার হয়েছেন, যুক্ত হয়েছেন, দয়া করে কমেন্ট করে জানান। এই থাবড়া দি মোদি যাবি না, যাইতে হবে না, না
এই মাম্মা দেখো মাথা পুরো ভিজেছে।
রাখ, তের মাথা ভিজেছে, আন্তাজে ফান্তাজে কথা বলো। নীরব লাইভ ঢুক, লাইভ করে দে, এটা শেয়ার করে দে। না আমি ঢুকছি তো, শেয়ার করে দে এটা রে। আনাস বলো বলো বলো, হ্যাঁ তুমি বলো,
পড়ে যাবো গা। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
হ্যালো বোন, আবার পড়ে যাবো গা।
কি আবার পড়ে যাবো গা? তুমি এইভাবে বৃষ্টিতে ইয়ে করতেছো কেন? হুম হুম
পড়ে যাবো গা, আমি খারাপ।
তোমাকে ধরবো, তুমি তোমাকে ধরবে, এদিকে আসো। আচ্ছা হাত দাও, তোমার হাত দাও, হাত দাও। ওই হাত এভাবে না তো, এভাবে না, এই হাত দিয়ে এভাবে দেয়। এ হলো আমাদের সেলিব্রিটি। তোমার নাম কি? তোমার নাম কি বলো না? তোমার নাম আনাস। তুমি কি করো বলো, তুমি কি কাজ করতেছো তুমি?
আমি তো কাজ করতেছি। কাকুলি কাশোয়া আয়া
হ্যাঁ, কি করতেছো
আমি তো পড়ে যাচ্ছি কেমন
তুমি? পড়ে যাচ্ছ তো, আমি ধরে রাখছি। এ বৃষ্টির পানিতে পানি ভিজাইও না, গা ভিজাই না, গা ভিজাইলে মারবে মাম্মা। ওটা গা ভিজাইলে মারবে। হ্যাঁ, উঠো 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 উঠো।
করতেছি আমি এখন।
হ্যাঁ, তুমি উঠো। আকাশে ডাকতেছে, আকাশ ও বাপ ও বাপ, বিজলি চমকাবে এখন, বিজলি চমকাবে। বসো তুমি, বাবারে দিদি গা মুছি ফেলো, গা মুছি ফেলো, গা মুছি। আসতে দেখছো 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 দেখছো, আসতেছে আকাশে মেঘ ডাকতেছে, দেখছো?
হ্যাঁ,
আকাশে যে মেঘ ডাকতেছে, দেখছো তুমি? আকাশে যে মেঘ ডাকতেছে। হ্যাঁ, তুমি আবারও।
আর this is আমার বুলেট
হুম হুম যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। কে ভিজিয়ে দিছে তোমাকে? হ্যাঁ, তুমি ব্যাট নিয়ে আসতেছে তোমার জন্য। এ ব্যাটটা নিয়ে আসো তো, এ ব্যাটটা নিয়ে আসো তো। এ কথা শুনতেছে না। বলো তুমি।
যাচ্ছে না।
না না, এখন দেখা যাবে না, আমরা বৃষ্টি দেখাচ্ছি, মানুষ আমাদের চেহারা দেখাতে হবে না। হাঁস দেখাবো, হাঁস দেখাবো, সবাই দেখেন হাঁস, অনেকগুলো হাঁস বৃষ্টির পানিতে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন দেখার জন্য ধন্যবাদ।
তোমার দুধ খাওয়াই গেল।
আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন আমাদের পাশে থাকার জন্য। তুমি দেখো এটা ময়লা নিছো কেন? তোমাকে এখন কিছু বলবো না, তোমাকে মারি দিবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানে সমাপ্তি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
তুই তোর মামা কথা বলবে, আমি মামা বৃষ্টি আছে কত বই থাকতে মামা বলতে মামা।